হামজার হরকতের মাদকে মাদ্দে বদল বলে। সবাই খাতা কলম নেন, সবাই লিখেন, সবাই লিখেন। শোনেন, আজকে সবাই পরীক্ষা দিবেন। হরফ, কোরআনের মধ্যে মোট কত প্রকারের টান আছে এবং কি কি, মাদ্দে তবাই কাকে বলে, মাদ্দে বদল কাকে বলে, মাদ্দে লিন কাকে বলে, মাদ্দে এওয়াজ কাকে বলে, এই চারটা সংজ্ঞা সহকারে সুন্দরভাবে লিখা স্ক্রিনশট দিয়া গ্রুপের মধ্যে ছেড়ে দিবেন। দেখবো আপনারা 100-তে কত পান। আজকের বিষয়টা 100-তে কত পান দেখবো। পরীক্ষা দেওয়ার নিয়মটা আমি আবার বলে দেই। আমি যখন লাইভ শেষ করে দিব, তখন আপনারা আমার চ্যানেলে ঢুকবেন, অথবা আজকে যে লিঙ্ক পাঠাইছি এই লিঙ্কের মধ্যে আবার যাবেন, গেলে দেখবেন আমি ক্লাসটা করাচ্ছি, সেখানে ক্লাসটা পেয়ে যাবেন। সেখানে আপনি নিজে নিজে ক্লাসটা করবেন, পাশাপাশি সেই ক্লাসের নিচে যে কমেন্টস করতেছে, এখন কমেন্টসের মধ্যে গিয়ে আপনি কমেন্টসটা করবেন। কি কমেন্টস করবেন? উত্তরগুলো বলে দেই, প্রশ্নটা বলে দেই। কোরআনের মধ্যে মোট কত প্রকার টান আছে এবং কি কি, একালিফ টান কত প্রকার এবং কি কি, প্রত্যেক প্রকারের সংজ্ঞা সহ আপনি লিখবেন। কি পারবেন না ইনশাল্লাহ? এবং যারা লিখতে পারবেন না কমেন্টসে, তারা খাতায় লিখে আমার কমেন্টসে পাঠিয়ে দিবেন। খাতায় লিখে ইউটিউবে দিয়ে দিবেন। ইউটিউবের মধ্যে কমেন্টসে পিকচার পাঠানো যায়, সেখানে পিকচার দিয়া দিবেন, যাতে করে 10 বছর, 5 বছর পরেও যদি কোনো মানুষ এই কোরআন শিক্ষা ক্লাসে ঢুকে, যাতে আপনাদের কমেন্টসগুলো দেখে তারা পরে শিখতে পারে। এই নিয়ত রাখবেন যে আল্লাহ, আমি তো একদিন মারা যাব, আমি সদকায়ে জারিয়া এখানে রেখে গেলাম। যারা এই কোরআন আমার কমেন্টসটা পড়ে মাদ্দে লিন শিখবে, মাদ্দে তবাই শিখবে, এদের উসিলায় তুমি আমার কবরটা জান্নাত বানায়ো। এরকম আল্লাহর কাছে একটু দোয়া কইরা কমেন্টসগুলো করবেন, দেখবেন মৃত্যুর পরে কাজ হবে। আরেকটা কথা বলে দিই, যারা ফেসবুক, ইউটিউব চালান বা গান বাদ্য টিকটক করেন, বিশেষ করে দেখেন ব্যক্তিগত গুনাহ আর রাষ্ট্রীয় গুনাহ এক জিনিস না। আপনি ব্যক্তিগত গুনাহ করতেছেন, আপনার একক গুনাহ হবে। যখন আপনি বক্সের মধ্যে গান লাগাই দিবেন, এই বক্সের শব্দটা 100 জন মানুষে শুনবে। 100 জন মানুষের যে গুনাহ হবে, ওই সমপরিমাণ গুনাহ বক্সওয়ালার হবে। বক্সওয়ালা এই গান বাজাবার কারণে, আপনার কারণে 10 জন গান শুনতে পারলো। অনেকে দেখা যায় হিন্দি ছবি দেখে, বাংলা ছবি দেখে, দেখার পরে বন্ধুদেরকে পরামর্শ দেয়, "বন্ধু, অমুক ছবিটা না অনেক সুন্দর, তুমি দেখতে পারো।" এই যে আপনি তাকে দাওয়াত দিলেন, সে ছবিটা দেখবে। এবার আপনি বলেন তো, আপনার কি সওয়াব হবে নাকি গুনাহ হবে? আপনার যত এই ছবি দেখবে, আপনার প্রতিবার একটি করে গুনাহ উঠতে থাকবে। ফেসবুকের মধ্যে যারা গান আপলোড করেছেন, গান মানে গান শেয়ার করছেন, আপনার গানটা যদি 10 জনে দেখে, 100 জনে দেখে, 100 জনে যে গুনাহটা হবে, ওই গুনাহটা আপনার আমলনামার মধ্যে উঠে যাবে। এটাকে বলে গুনাহে জারিয়া। একটা হলো সদকায়ে জারিয়া, আর একটা হলো গুনাহে জারিয়া। মনে করেন আপনার আইডিতে আপনি 100 গান, 100 টিকটক আপনার ছবি দিয়া গান বানাইছেন, দেখা যায় আপনার ছবি আর বাজতাছে অন্য একজন শিল্পীর গান, এরকম মানে টিকটক বানায় না। এবার দেখেন, যারা টিকটক বানিয়ে ছাড়তেছেন অথবা নিজের ছবি বেপরদাভাবে গান লাগিয়ে ছাড়তেছেন, মনে করেন আজকে আপনি মারা গেলেন, আপনি মারা যাওয়ার পরে কিন্তু ফেসবুকটা কিন্তু মারা যায় না, ফেসবুক আইডি মারা যায় না, ইউটিউব আইডি মারা যায় না, হ্যাঁ, তারপরে এইভাবে টিকটক মারা যায় না। এখন আপনি কবরের মধ্যে চলে গেছেন, দুনিয়ার মধ্যে এই যে দেখেন, এই যে বাংলাদেশে কত নায়ক নায়িকা মারা গেছে না, তাদের ছবি কি চলতেছে? আপনি কি ভাবছেন তারা কবরের মধ্যে থাকা খুব শান্তিতে আছে? এটা মনে করছেন আপনি? এতই সহজ পৃথিবীটা। আরে ওনাদের কবরের মধ্যে যত মানুষ দেখতেছে ছবিগুলো, তত গুনাহ, দৈনিক কোটি কোটি গুনাহ কবরের মধ্যে জোয়ারের মতন ঢুকতেছে। জোয়ার, জোয়ার যেমন না, জোয়ারের পানি আসলে যেরকম ভাবে একদম নদী নালার বুক পুড়ে যায়, ঠিক কবরের মধ্যে ভাবে গুনাহ যাচ্ছে ওনাদের। এই জন্য আমি বলবো, যারা টিকটকার, গান এগুলা করবেন না, এখানে কমেন্টস করবেন, ইসলামিক পোস্ট করবেন। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনি আপনার ফেসবুকে শেয়ার করেন, প্রথমে ডাউনলোড করে পরে শেয়ার করেন। ডাইরেক্ট শেয়ার করলে আপনার অনেকে নাও দেখতে পারে প্রথমে, অথবা ডাইরেক্টই শেয়ার করেন আপনি। আমি যেমন আপনাদেরকে যোগাইতে পারছি আল্লাহর জন্য, আপনিও আরো 50 জনকে যোগান আল্লাহর জন্য। আমি মৃত্যুর পরে এই সদকায়ে জারিয়া থাকবে, 50 জন কোরআন পড়বে, আমার কবরের মধ্যে সওয়াব যেতে থাকবে। এই রাস্তাটা করে যেতে পারেন আপনি। অথবা এখানে যারা আছেন অধিকাংশই বয়স্ক, আপনার নাতিকে কোরআনটা শিখান, আপনার নাতিনকে কোরআনটা শিখান। হ্যাঁ, ওই যে ফয়জুন্নেসা আমাকে বলছে, "ওস্তাদ, আমার বাসায় নায়নাতকুর আছে, আমি এদেরকে কোরআন শিখাইতে চাই।" তারপরে নুরুন নাহার, অনেকেই আছেন, অনেক বয়স্ক মানুষ, আপনারা আপনার নায়নাতকে কোরআন শিখান। এই রক্ত, আপনার রক্ত, এদেরকে কোরআন শিখিয়ে মারা যান। আপনার কবরের পাশে গিয়া একটু সূরা পড়বে, একটু কোরআন পড়বে, আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ, আমার এই দাদি, আমার এই নানি আমাকে কোরআনটা শিক্ষা দিয়েছে, আমি কোরআন পড়তে পারতাম না, আজকে আমার নানি দাদি এখানে শোয়া, ও রব্বুল আলামিন, তুমি আমার দাদা নানুকে, নানা নানিকে, দাদা দাদিকে মাফ করো। আরে এই দোয়াটা যদি কোনো নাতি বা নাতিন কবরের পাশে যাইয়া করে, চিন্তা করা যায় আপনি কত কোটি টাকার সম্পদ পৃথিবীতে রেখে গেলেন। হ্যাঁ, এই জন্য নায়নাতকুরদেরকে বেশি পছন্দ করবেন, বেশি ভালোবাসবেন। মৃত্যুর পরে ওই নাতিরাই খাটটা কাঁধে নেয়, বুঝছেন? নাতিরাই কবরে শোয়ায়, নাতিরাই কান্না করে। 10 টাকা দান করলে নাতিরা কিন্তু করে। আমি তো মসজিদে খোতবা দেই, আমি তো একজন বক্তা মানুষ, কালেকশন করি মাঝে মধ্যে, আমি দেখছি অনেক মুসল্লি দেখছি, যুবক পোলা, যুবক ছেলে, কয়, ওস্তাদ, আমার দাদি আমাকে খুব আদর করতো, আমারে বলে, আমাকে কোলো নিত, চুমা দিত, আমার দাদিলে খুব মায়া লাগে, হুজুর 2000 টাকা মসজিদে দান করলাম দাদির নামে, হুজুর দাদার নামে 3000 টাকা দিলাম, নানার নামে নানির নামে হুজুর 10,000 টাকা দিলাম। এগুলো অনেকে বলে, কিন্তু কেন? ওই যে দাদা দাদি নানা নানি আদর করছে, ভালোবাসছে, এই জন্য এগুলো করা হয়। আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই জন্যই কথাগুলো বললাম। পরীক্ষা, আজকে প্রত্যেকে পরীক্ষা দিবেন, যাতে একজনও বাদ না পড়েন, একজন গ্যাপ না থাকে, সবাই পরীক্ষা দিবেন। এবার আসেন হরকতের, হামজার হরকতের মাদকে মাদে বদল বলে। যেমন দেখেন এখানে পেশের পরে ওয়াও সাকিন আসছে, এখানে একটু বুঝেন, বুঝলেই ক্লিয়ার হয়ে যাবে। হামজা ওয়াও পেশ উ, মিমজের মি, নুন জবর না, উ মিনা, উ মিনা। এখন আপনি বলবেন ওস্তাদ এখানে তো পেশের পরে ওয়াও সাকিন আসছে, এটা তো মদের হরফ, এটা কেন মধ্যে বদল হবে? মধ্যে বদল হওয়ার একটাই মাত্র কারণ, হামজার মধ্যে মদ হয়েছে। কি টানটা দিব কিসের মধ্যে? হামজার মধ্যে না, শুধুমাত্র আরবি হরফ 29টা, হামজার মধ্যে যদি মদের হরফ হইয়া যায়, মানে হামজা হরফের মধ্যে যদি মদের হরফ হইয়া যায়, তাহলে সেটাকে শুধু মাদ্দে বদল বলে। আর বায়ের মধ্যে মদের হরফ হইলে, তায়ের মধ্যে মদের হরফ হইলে, সায়ের মধ্যে মদের হরফ হইলে, জিমের মধ্যে মদের হরফ হইলে, এইভাবে বা থেকে শুরু করে ইয়া পর্যন্ত যেই কোনো হরফের উপরে মদের হরফ হইলে মদ্দে তবাই, একমাত্র হামজার উপরে হ্যাঁ মাদের হরফ হইলে মাদ্দে বদল। আবার দেখেন এখানে হামজা ইয়াজের জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদ্দে তবাই বলে এই কথা বলা যাবে না, কারণ এটা হামজা, হামজা ইয়া জের ই, হামজার মধ্যে মদ হয়ে গেছে, এই জন্য এইটার নাম মাদ্দে বদল। আমানা, হামজা উপরে খাড়া জবর আছে, আমরা পড়ছিলাম খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, কিন্তু এখানে মাদ্দে তবাই হবে না, এখানে মাদ্দে বদল হবে। কারণ হইল হামজার মধ্যে মদ হয়ে গেছে, হামজার মধ্যে মদ হয়ে যাওয়ার কারণে এইটা মাদ্দে বদল হয়ে গেছে। আল আয়াতি, এই দেখেন হামজার মধ্যে খাড়া জবর আসছে, এই জন্য এটা মাদ্দে বদল। আবার দেখেন জবরের পরে খালি আলিফ আসছে, এটা কিন্তু মাদ্দে তবাই। উ হিয়া, হামজা ওয়াও পেশ উ, পেশের পরে ওয়াও সাকিন আসার কারণে এটা মাদ্দে বদল হয়ে গেছে, এটা মাদ্দে লিন হবে না। বি আয়া, এখানে খাড়া জবর, এখানেও খাড়া জবর, হামজার উপরেও খাড়া জবর, ইয়ার উপরেও খাড়া জবর। হামজার উপরে খাড়া জবর আসার কারণে এইটা মাদ্দে তবাই হবে না, এটাকে মাদ্দে লিন বদল বলতে হবে। ইয়ার উপরে খাড়া জবর আসার কারণে এটা মাদ্দে তবাই হয়ে গেছে। একটাই মাত্র কথা, হামজার উপরে যখন কোনো মদ চলে আসবে, হামজার মধ্যে যখন কোনো টান চলে আসবে, তখন ওই টানকে, ওই মদকে মাদ্দে তবাই বলা যাবে না, ওইটাকে মাদ্দে বদল বলতে হবে। দেখেন বুঝতে পারছেন কিনা? হ্যাঁ, বুঝতে পারছেন? আমি একটু বুঝিয়ে দিই আপনাকে, হ্যাঁ, তাহলে আরো ক্লিয়ার বুঝবেন ইনশাল্লাহ, আরো ক্লিয়ার বুঝবেন। আলহামদুলিল্লাহ। এই দেখেন, মনে করেন এটা হলো হামজা আলিফ, ওকে, হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হামজা উল্টা পেশ উ, আ ই উ, এটা মধ্যে বদল। কেন? এটা হামজার মধ্যে খারা জবর আইছে, হামজার মধ্যে খারাজের আসছে, হামজার মধ্যে উল্টা পেশ আসছে, হামজা হওয়ার কারণে এটা মাদ্দে বদল হয়ে গেছে। আবার দেখেন এটা আমি একটু বড় পেজে নিই, হ্যাঁ, আপনার এটা ভালো পেজ লাগবে, এটা বুঝাইতে হবে ভালো করে। এটা অনেক শিক্ষার্থী বোঝে, আমি দেখছি। যদি প্রশ্ন করি পরীক্ষার সময় বলতে পারেন নাই অনেকে। এই দেখেন, হামজা খারা জবর আ, হামজা খারাজের ই, হামজা উল্টা পেশ উ। এখানে হামজার মধ্যে খারা জবর খারাদের উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে। আবার দেখেন, হামজা ওয়াও পেশ উ, এখানে হামজার মধ্যে মদ হয়েছে, টান হয়েছে, এই জন্য এটা মাদ্দে বদল। আবার দেখেন, হামজা ইয়াজের ই, এখানে দেখেন জেরের পর ইয়া সাকিন, কিন্তু এটা মাদের হরফ হওয়ার কথা ছিল, এই হামজাটা আসার কারণে এটা মাদের হরফ হবে না। হামজা ইয়াজের ই, হামজার মধ্যে টান হওয়ার কারণে এটা মাদ্দে বদল। আবার দেখেন, এটা হামজা, হামজা আলিফ জবর আ, হামজার পরে খালি আলিফ আসছে আ, এটা মাদ্দে বদল। কেন? হামজার মধ্যে টান হয়েছে। এবার হলো আমার আপনার ইয়াটা বুঝটা, প্যাচটা হলো এই জায়গায়, সেটি হলো বা খারা জবর বা, বা খারাজের বি, বা উল্টা পেশ বু। এটা কি মাদ্দে বদল হবে নাকি মাদ্দে তবাই হবে? দেখি কে কমেন্টস করতে পারেন সবার আগে, দেখি তাড়াতাড়ি বলেন। লাম ওয়া পেশ লু, এটা কি মাদ্দে বদল হবে নাকি মাদ্দে লিন হবে? লামিয়াজের লি, এটা মাদ্দে বদল হবে নাকি মাদ্দে লিন হবে? মাদ্দে তবাই হবে। আব্দুল আজিজ মাশাল্লাহ, মাদ্দে তবাই হবে। আচ্ছা, তারপরে দেখি কে বলতে পারেন। লাম আলিফ জবর লা, এটা মাদ্দে বদল হবে নাকি মাদ্দে তবাই হবে? খুব গভীর মনোযোগ দেন, গভীর। এগুলো কিন্তু কোরআনের মধ্যে সবচাইতে বেশি আসে। এটা হইল লাম ওয়া পেশ লু। মাশাল্লাহ, অনেকে খুব সুন্দর কমেন্টস করছেন। এটা লামিয়াজের লি, এটা লাম আলিফ জবর লা, এটা বা বি বু। এখানে এটা, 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 1, 2, 3, 4, চারোটাই কিন্তু মাদ্দে তবাই, কারণ এখানে কোনো হামজা আসে নাই।
এখানে লামের জায়গায় হামজা নাই, লামের জায়গায় হামজা নাই, লামের জায়গায় হামজা নাই, বায়ের জায়গায় হামজা নাই। মানে হামজা আসলেই মাদ্দে বদল হবে। বাকি 28টা হরফ বা তা যদি বায়ের মধ্যে মদের হরফ হয়, যেমন দেখাই আপনাকে একটু আমি লিখে দেখাই। মনে করেন যে জিম ওয়াও পেশ জু, এটা কিন্তু মাদ্দে তবাই। যেমন হা ওয়াও পেশ হু, এটা কিন্তু মাদ্দে তবাই। যেমন খ ওয়াও পেশ খু, এটাও মাদ্দে তবাই। যেমন দাল ওয়াও পেশ দু, এটাও মাদ্দে তবাই। যেমন জাল ওয়াও পেশ জু, এটাও মাদ্দে তবাই। র ওয়াও পেশ রু, এটাও মাদ্দে তবাই। দেখেন, একটু খেয়াল করেন, মা খেয়াল করেন, এগুলা খেয়াল করে না পড়লে কিন্তু কিছুই বুঝবেন না, কিচ্ছুই বুঝবেন না পরে। তারপর দেখেন, সোয়াদ ওয়াও পেশ সু, এটাও মাদ্দে তবাই। তারপর দেখেন, দোয়াদ ওয়াও পেশ দু, এটাও মাদ্দে তবাই। তারপরে দেখেন, আইন ওয়াও পেশ উ, এটাও মাদ্দে তবাই। গয়ন ওয়াও পেশ গু, এটাও মাদ্দে তবাই। মিম ওয়াও পেশ মু, এটাও মাদ্দে তবাই। তারপর দেখেন, ওয়াও ওয়াও পেশ উ, এটাও মাদ্দে তবাই। তারপরে দেখেন, সিন ওয়াও পেশ সু, এটাও মাদ্দে তবাই। তোয়া ওয়াও পেশ তু, এটাও মাদ্দে তবাই। তা ওয়াও পেশ তু, এটাও মাদ্দে তবাই। সা ওয়াও পেশ সু, এটাও মাদ্দে তবাই। মিম ওয়াও পেশ মু, এটাও মাদ্দে তবাই। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? মানে আরবি হরফ কয়টা? 29টা। 29টা হরফের মধ্যে শুধু আলিফ, শুধু আলিফ যদি আসে আর আলিফের মধ্যে যদি কোনো মদ হয়, তাহলে সেটাকে মাদ্দে বদল বলবেন। আর বাকি 28টা হরফের মধ্যে যদি, হ্যাঁ, মদ হয়, ওইটাকে মাদ্দে তবাই বলবেন। দেখেন বুঝছেন কিনা আপনারা? দেখেন বুঝতে পারছেন কিনা, সুন্দরভাবে বুঝছেন কিনা দেখেন। মাদ্দে বদল কাকে বলে এখন প্রশ্ন করলে বলতে পারবেন? বলবেন, মাদ্দে বদল হইল হামজার, হ্যাঁ, হামজার হরকতকে টানিয়া পড়ার নাম মাদ্দে বদল। হামজার হরকতে মাদ আসলে ইহাকে মাদ্দে বদল বলে। মানে হামজার হরকতকে টানিয়া পড়ার নামই মাদ্দে বদল। কি বলতে পারবেন না? হামজার হরকতকে টানিয়া পড়ার নামই মাদ্দে বদল। তাহলে আমরা কি কি শিখলাম? মাদ্দে তবাই কই? আমরা একালিফ টান চার প্রকারের মধ্যে থেকে মাদ্দে তবাই শিখলাম, মাদ্দে বদল শিখলাম, মাদ্দে লিন শিখলাম। এখন শিখব মাদ্দে এওয়াজ। মাদ্দে এওয়াজ কাকে বলে? হ্যাঁ, মজার একটা পড়া। এই যে আমাদের মুফতি ভাইয়ার বইটা দেখে আবার, এই যে মাদ্দে এওয়াজ কাকে বলে, মাদ্দে এওয়াজ কাকে বলে, এই উনি লিখছেন এখানে, দুই জবরের বামে কি?
দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে এওয়াজ বলে। আবারও বলি সংজ্ঞাটা, দুই জবরের বামে, এইটা যদি শিখে দিতে পারি এখন আমরা, তাহলে কোরআনের 70% টান এই 17 নম্বর ক্লাসের মধ্যে শেষ। কি বলছি বলেন? কোরআনের 70%, আমি অর্ধেকের কথা বলি নাই, 70% বলছি, 70%, 70% টান আপনি পেরে যাবেন যদি আপনি আজকের ক্লাসটি এখন মনোযোগ দিয়ে করতে পারেন। এবং এই ক্লাসটা আপনারা আজকে প্রত্যেকে তিনবার দেখবেন, আমি দেখব, আমি লাইভে ক্লাস কে কে করেন আমি বুঝতে পারি এগুলো, এখানে সব ডাটা আমার এখানে উঠে যায়। এই জন্য কে কতবার ক্লাস করেছেন আমি সবক নেওয়ার সময় প্রশ্ন করব এবং আগামীকালকে আমি প্রশ্ন করব এই ক্লাসটা কে কতবার দেখেছেন। সর্বনিম্ন তিনবার। 17 নম্বর ক্লাসটা সর্বনিম্ন কতবার দেখতে বলছি আমি, বলেন সবাই? সর্বনিম্ন তিনবার এই ক্লাসটা আপনারা করবেন। আর আমি যখন ক্লাস করাচ্ছি, নেটওয়ার্ক কোনো সমস্যা হচ্ছে একটু বলেন তো আমাকে। নেটওয়ার্কে কথা বোঝা যাচ্ছে না বা চাক্কা ঘুরে আটকে যায়, এরকম কোনো সমস্যা হলে একটু বলেন। সমস্যা না হলে বলেন হুজুর কোনো সমস্যা নেই, এটা লিখেন। আচ্ছা, মাদ্দে এওয়াজ দুই জবরের বামে ওয়াকফ অর্থ হলো থামা। হ্যাঁ, কোনো সমস্যা নেই না, মাশাআল্লাহ। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে এওয়াজ বলে। একদম সহজ। যেমন দেখেন, কাফ নুন পেশ কুং তু, তু র বা। আমরা সব সময় লাস্টের হরফটাকে সাকিন করতাম। কি করতাম বলেন তো? শেষের হরফটাকে আমরা সবসময় সাকিন করতাম। কিন্তু যদি শেষের হরফের মধ্যে দুই জবর চলে আসে, কয় জবর আসে বলেন? দুই জবর যদি চলে আসে, তাহলে ওইটাকে সাকিন করা যায় না, ওইটাকে উচ্চারণ করতে হয়। কিভাবে উচ্চারণ করতে হবে? এক জবর পড়া যাবে, এক জবর টান হবে। কি? এক জবর পড়া যাবে, এক জবর টান হবে। ইহাকে মাদ্দে এওয়াজ বলে, ইহাকে মাদ্দে এওয়াজ বলে। যেমন তুর বা, তুরবান, এটা হবে না। আবার তুরব, এটাও হবে না। কোনটা হবে? তুর বা, এখানে এক আলিফ টান দিবেন আর একটা জবর উচ্চারণ করবেন, এটাকে মাদ্দে আওয়াজ বলে। তারপরে হিসা বা, দেখেন বা খারা জবর দুই, সরি, দুই জবর আসার কারণে এক জবর পড়া যাবে, আরেক জবর পড়া যাবে না। হিসা বা সাই র লিত গিনা মা আ বা মির স দা তাওয়া বা। দেখেন বুঝতে পারছেন কিনা? মাদ্দে আওয়াজ কাকে বলে প্রত্যেকে কমেন্টস করেন। মাদ্দে আওয়াজ দুই জবরের বামে ওয়াকফ করিলে অথবা দুই জবরের বামে থামিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মাদ্দে আওয়াজ বলে। দুই জবরের বামে থামিলে অথবা দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে। সবাই পড়েন, সবাই। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আওয়াজ বলে, ইহাকে মাদ্দে আওয়াজ বলে। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করতে হবে কিন্তু। এবার আসেন আমরা কোরআন থেকে মাদ্দে আওয়াজের কিছু প্র্যাকটিক্যাল দেখবো ইনশাল্লাহ। কি দেখবো বলেন? আমরা কোরআনের মধ্যে যাই, দেখি কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদ্দে আওয়াজ দিছেন কিনা, নাকি? আপনারা সবাই কোরআনের 30 নাম্বার পারাটা খোলেন, সূরা নাবা। সূরা নাবা প্রত্যেকে খোলেন, এটা মজার পড়া পাবেন, মজার পড়া। সূরা নাবা সবাই খোলেন। এই যে আমি সূরা নাবা খুলেছি, সবাই দেখছেন? এই দেখেন এখানে আম্মা ইয়াতাসাআলুন, এখানে নুন জবর না, এটা কিন্তু উচ্চারণ করি নাই, নুনটা সাকিন হয়ে গেছে। আলুন। আবার দেখেন, আনিন্নাবাইল আজিম, এখানেও মিম সাকিন হয়েছে। আল্লাযী হুম ফিহি মুখতালিফুন।